Hello everyone, welcome to my channel. জানি অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি এবং এর মাঝখানে প্রায় এক মাস দু মাসের মতো, হয়তো অলরেডি দু মাস মনে হয় টাইম হয়ে গেছে যে আমি ভিডিও দিচ্ছি না বা ভিডিও করছি না। আমি ভিডিও করছি না, ভিডিও দিচ্ছি না, সব কিছু কোনো কিছু যদি আমি নতুন দেখি তাহলে সেটা শর্ট শর্ট ক্লিপিংস নিয়ে রাখতেছি এরকম আর কি। তো ভাবলাম যে আজকে একটা ব্লগ করা যায়। সেটা হচ্ছে যে আজকে হচ্ছে আমি একটু সাজুগুজু করবো, যেটা আমি এতদিন করি নাই। আর কেন জানি না আজকে ওয়েদারটা অনেক ভালো, অনেক সুন্দর রোদ উঠছে, তো that's why আমি ডিসাইড করছি একটু সাজুগুজু করবো। So let's go.
এই যে আমি ভিডিওতে বললাম আমি অনেকদিন পর সাজুগুজু করছি, এটা বলার কারণটা কি? মেইনলি এখানে আসার পর আমি টোটালি কোনো ধরনের সাজুগুজু আমি করি নাই, আর traditional dress তো দূরে থাক। হ্যাঁ, আজকে আমি হচ্ছে traditional dress পরবো। কারণ কারণ কিছুই নয়, আমার সকালবেলা ক্লাস ছিল, ক্লাস থেকে এসে আমি কোনো মতে দুইটা খেয়ে আমার যেখানে ঘুমানোর কথা ছিল সেখানে আমি আমার বান্ধবীকে অফার করি যে চল আজকে একটু সাজুগুজু করা যাক। আমার কেন জানি না আজকে খুব ইচ্ছে করছিল যে একটুখানি একটু সাজি। আর সাজা বলতে ইউনিভার্সিটি লাইফ আমি এখন লিড করতেছি এবং এই ইউনিভার্সিটি লাইফে সত্যি বলতে আমি কোনো ধরনের মেকআপ করে আমি আমার ইউনিভার্সিটিতে যাই না। মেকআপ দূরে থাক, আমি লিপস্টিকও লাগাই না। খুব যদি লাগাই তাহলে আমি পেন্সিল লিপস্টিক ইউজ করে আমি চলে যাই। তার উপর আজকের ওয়েদারটা এত ভালো ছিল, বলে না মন ফুরফুরা থাকলে বডিও না এমনি এমনি নাচতে শুরু করে। তো আমার অবস্থা হচ্ছে সেরকম যে ওয়েদার দেখে আমার সকল টায়ার্ডনেস গায়েব হয়ে গেছে। মেইনলি এখানে আসার পর থেকে আমি বৃষ্টি, শীত, ঠান্ডা ছাড়া আমি কিছুই দেখি নাই। আর কয়েকদিন পর তো বরফও হয়তো পড়া শুরু করবে। যাই হোক, আপাতত আমি ট্রেডিশনাল পরি। কেন জানি না আমার মনে হচ্ছিল যে আমি হয়তো বা দুই দিন পর এই ট্রেডিশনাল ড্রেসটা পরার সুযোগই পাবো না, যার কারণে আমি ভাবলাম কি আর হবে, পরেই নেই।
লিখছি কি তাও তো বুঝি না।
ওই যে আমরা এক্সাম দিতে আসছিলাম ওই বিল্ডিং এটা।
এইটা আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
চলো।
আমাদের ইউনিভার্সিটিতে প্রায়শই বিভিন্ন ধরনের ইভেন্ট হয়ে থাকে, বিভিন্ন ধরনের কম্পিটিশান হয়ে থাকে, যেখানে এরকম ধরনের ছোটোখাটো প্রোগ্রাম হয়েই থাকে। কিন্তু আমি আসলে জানতাম না যে এখানে কোনো প্রোগ্রাম হচ্ছিলো, যদিও আমরা প্রোগ্রামে কোনো ধরনের অ্যাটেন্ড করি নাই, কোনো ইভেন্টে অ্যাটেন্ড করি নাই। জাস্ট আমরা হাঁটছিলাম এবং হাঁটতে হাঁটতে আমরা আমাদের ইউনিভার্সিটির যে এডুকেশনাল এরিয়াটা আছে সেখানে চলে আসি। এখন আমি যেখানে আছি সেখানে মেইনলি আমাদের ইউনিভার্সিটির একটা কাইন্ড অফ সেন্টার পয়েন্টও বলতে পারো, কারণ এখানে আমাদের ইউনিভার্সিটি বেল টাওয়ার রয়েছে, যেটা অবভিয়াসলি তোমাদেরকে দেখাবো। আর আমি হচ্ছে খুব একটা বেশি traditional dress আনি নাই, আমি দুইটা দুইটা করে চারটা traditional dress আনছি শাড়ি সহ। তো যার কারণে মানে আমার এটা পরতে ইচ্ছে করছিল, আবার করছিল না। আর একটা জিনিস কি, যখন তুমি এমন একটা দেশে আসো যেখানে তোমার দেশীয় লোকেরা অবভিয়াসলি থাকে না, সো তাদের সামনে যখন তুমি তোমার নিজের দেশ দেশীয় ড্রেস বা নিজের দেশীয় জামা যখন পরো, জিনিসটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। আর অদ্ভুত ব্যাপার হচ্ছে ওই দিন আমি ছাড়া ওখানে আর কেউ মানে বাঙালি ড্রেস বা বাংলাদেশি ড্রেস কাইন্ড অফ, এবং আমার ড্রেসের কালারটা দেখলেই বুঝবে যে লাল সবুজ কালার ছিল, যেটা কাইন্ড অফ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। যাই হোক, এটাও একটা পছন্দের জায়গা, পিছনে বেল টাওয়ার, অ্যান্ড এখানে হচ্ছে আমার ইউনিভার্সিটি নেই, J J U. I love J J U.
যাচ্ছি, কোথায় যাচ্ছি? মিথির ডেস্টিনেশনে। জাতি যারা নয় দশ ডিগ্রিতে সোয়েটার পরি না, নয় দশ ডিগ্রিতে হাত খালি, গলা খালি, সব খালি। ये रातें मौसम नदी का किनारा, ये चंचल हवा।
So that's all my video guys. আশা করি তোমাদের ভালো লেগেছে আমার ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তো don't forget to subscribe my channel, এবং আমার চায়না জার্নি নিয়ে আরও অনেক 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 ভিডিও আসবে, আশা করি খুব তাড়াতাড়ি আসবে। ঠিক আছে, stay tuned, okay, bye.
Thank you, Bandhubi, for clicking beautiful pictures.